আজই এই প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি করে প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারী থর থর করি কাপিছে ভুধর শিলা রাশি রাশি পরিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণ রসে হেতায় হতায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুড়িয়া, মাতিয়া বেড়াই বাইরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাদ্রে আজিকে প্রাণের সাধন লোহরির পরে লোহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশানি যখন উঠেছে তখন কিসের আমি ঢালিব কুরুনা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাইয়া আকুল পাগল পারা কেস এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি শিখর হতে শিখরে ছুটিব ভূধর হতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দেব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাদ আছে প্রাণ হয়ে আছে ভোর শুনি যেন মহাসাগরের গান পড়ে চারিদিকে মোর এটি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর